শরীর ক্লান্ত ছিল কিন্তু মনে বল ছিল। আজও সবটাই করতে হবে হাসি মুখে। যখন নিজের পরিশ্রমে নিজেই গর্ব হয় তখন বোঝো সবটাই কিন্তু সার্থক। তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল উঠে আজ একদম সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। ঘুম থেকে উঠেই একে একে সব ঘরের কাজ সেরে নিয়েছি। বাসন মাজা থেকে ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা সবটাই কিন্তু হয়ে গিয়েছে। আর তারপর একটু ঠাকুর পুজো করে নিয়েছি, তারপর চলে এসেছি বেডরুমে। আর এখানে ঢুকে দেখি বাবু একেবারে পড়ার মুডে ছিল। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে ওই সকাল দশটা মতো। রবিবার মানেই ছুটি, কিন্তু আজ ওর স্কুল ছুটি থাকায় বাড়িতেই পড়াশোনা করেছে। তবে পড়ার টেবিল ছেড়ে একেবারে খাটকেই বানিয়ে ফেলেছে ক্লাসরুম। তো দেখো বই খাতায় একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে চারদিকে। তো বই খাতা তুলে দেওয়ার পর ও চলে গিয়েছে ওপরে খেলতে, আর আমাকে এখন ওর কাজগুলো করতে হবে। চারিদিকে এই ছেড়ানো ছেটানো বইগুলো সব এখন গুছিয়ে রাখি, কারণ তো জানোই যখন কিছু লাগবে তখন সেটা আর খুঁজে পাওয়া যাবে না, তাই আগে থেকে গুছিয়ে রাখলে ভালো হয়। তারপর একে একে দেখো ঘরের সমস্ত শোপিস থেকে আরম্ভ করে টুকিটাকি পরিষ্কারের যে কাজগুলো সেগুলো আমি একটা একটা করে সেরে নিই। কারণ কি বলো তো, এই যে টুকটাক শোপিসগুলো একদম পরিষ্কার না করলে মাঝে মধ্যে ধুলো পড়ে যায়। তাই এগুলো সপ্তাহে আমি অন্তত দুই থেকে তিনবার চেষ্টা করি ভালো করে মুছে রাখার। তো আজকে দেখো বাবু সকাল থেকেই পড়তে বসিয়েছিলাম, আর ওকে সকাল সন্ধ্যা দুবার করে পড়তে বসাই আমি। তো সকালে স্কুল থাকলে স্কুল থেকে এসে কিন্তু টিউশনিতে পড়তে বসে, তো টিউশনি থেকে এসেও পড়তে বসে। তো আমি সব সময় চেষ্টা করি তো ওর মধ্যে একটা ভালো রুটিন তৈরি করতে, কারণ কি বলো তো, আমি বিশ্বাস করি যে সময় মতো পড়াশোনা করাটা একটা অভ্যাসের মতো গড়ে তোলে। তো তাই ওকে সকালে আর সন্ধেবেলায় নিয়ম করে পড়তে বসাই। তো দেখতেই পাচ্ছ এখানে জানলা থেকে আরম্ভ করে স্ট্যান্ড ফ্যান সব কিছুই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখানে বাবুকে একবারে ওপরে খেলতে বসিয়ে দিয়েছি, তাই নিচের ঘরটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। তো ঘর গোছানো বলতে শুধু ধুলো ময়লা মুছে ফেলা নয়, সেটা মানে একটা জিনিস নিজের জায়গায় ফেরানো আর মনটাকেও গুছিয়ে নেওয়া। নিজের মন সব সময় শান্ত রাখা উচিত একটা সংসারের কাজ করতে গেলে। তো যাই হোক, আজকে বেশ কিছু জামা কাপড়ও জমে গিয়েছিল, তাই এক এক করে সব ভাঁজ করে নিলাম। আর বাবুর জামা কাপড়গুলো আমি সবসময় আলাদা করে এই বক্সে গুছিয়ে রাখি, কারণ ঝটপট দরকার পড়ে তখন ঝটপট বের করা যায়। আর বিছানার বেড কভারগুলো সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম ওয়ার্ড্রপে। তো দেখো ঘরটা কিন্তু পুরোপুরি গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে।
তোমরা হয়তো এই ঘর গোছানোটা আধ ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছ ভিডিওতে, কিন্তু সত্যি বলতে এই পুরো কাজটা করতে আমার প্রায় এক ঘন্টা সময় লেগে গিয়েছে। শেষমেশ যখন সব কাজ শেষ হয় তখন মনে হয় বেশ, আজকে মনে হচ্ছে সব কষ্টটাই সার্থক হলো। যদি একটু কষ্ট করো তবেই তো লাস্টে তুমি ফুল শান্তিটা পাবে মনের। তো যাই হোক, কালকে রাত্রে কিন্তু অনেকটাই দেরি করে বাড়ি ফিরেছি, কারণ গিয়েছিলাম বিয়ে বাড়িতে, তোমরা দেখেইছো। সেখান থেকে ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গিয়েছিল, আর আজকে সকালে একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। তো মাঝে মাঝে শরীরটাও একটু ক্লান্তি দেয়, ভালো লাগছিল না সকালবেলায় উঠতে। তো এই যে দেখতে পাচ্ছ কতদিন হয়ে গেল শাড়িটা, এই শাড়িটা মার দিয়ে রেখেছিলাম কিন্তু রোদে দেওয়া হয়নি, কারণ রোদই হয় না, বৃষ্টি পড়ছে সকাল থেকে। তাই আজকে সকালে একটু রোদ উঠতেই ভাবলাম এই সুযোগে শাড়িটা রোদে দিয়ে দিই। তো আমাদের সামনের এই যে জায়গাটাতে ভালো কিন্তু রোদ পড়ে, গাছপালার আড়াল দিয়ে সকালে এখানে বেশ সুন্দর রোদ আসে, বেলা গড়তে কিন্তু রোদটা চলে যায়। তার জন্য আমি ভাবলাম যে সকালবেলাতেই শাড়িটাকে একটু রোদে দিয়ে দিই, পরে যদি বিকেলে একটু সময় পাই কয়েকটা জিনিস একটু আয়রন করব। তো যাই হোক, দেখো সকাল থেকে সমস্ত টুকিটাকি কাজ আমার সারা হয়ে গিয়েছে। এবার ফিরে এলাম সেই পুরনো কাজে, মানে রান্না। তো এইটাই তো দিনের সব থেকে বড় আর গুরুত্বপূর্ণ কাজ, তো এটাই এখন আমার করতে বাকি আছে। আসলে রান্নাটার জন্যই তো দিনের গোটা দিনের প্রস্তুতি, সকালে ওঠা, ঘর পরিষ্কার করা, জামা কাপড় গোছানো, সবই যেন এক একটা কাজকে ঠিকঠাক করার জন্য। তো খাবার না হলে তো চলবেই না, খাওয়া দাওয়া ছাড়া একটা দিন কেমন যেন অসম্পূর্ণ মনে হয়। তাই রান্না বান্নাটাকে আমি শুধু কাজ না, একটা দায়িত্ব হিসেবেও মনে করি। তো রান্না শেষে আবার একটু ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। আর আমার মনে হয় রান্নার শেষে ঘর দুয়ার পরিষ্কার করাটা উচিত, কারণ কি বলতো, রান্না বান্না হওয়ার সময় ঘর দুয়ার, বিশেষ করে একটু রান্নাঘরটা নোংরা হয়ে থাকে। এরপর রান্না হওয়ার পর যখন ঘরটা গুছিয়ে নিলাম, সব বাড়ি ঘর দেখে কিন্তু অনেকটাই মনে শান্তি মিলল। আর বেশ কয়েকদিন ধরেই জানো তো আমি কিন্তু আমরা যে দুধ নিই সেখান থেকে দুধটা খুব পুরু, তার জন্য একটু ভোগ পেতে রেখেছিলাম। আর আজকে সাত দিন হলো ওই ভোগ পাতা, তো সেই ভোগটাকে আজকে আমি একটু ঘি করে নিচ্ছি। তো বেশ সুন্দর ঘিটা হয়েছিল, জানি না ভাবতেই পারিনি প্রথমবারেই কিন্তু এত সুন্দর ঘি করে নিতে পারবো। ঘিটাকে মেরে সব শেষে লাস্টে কড়াইগুলোকে আবার ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম। রান্না বান্না করে দুপুরবেলায় বাবুকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম। আসলে কালকে অনেকটাই রাত করে বাড়ি ফিরেছিলাম, তোমাদের আগেই বললাম। তারপর রাতের ঘুমটা ঠিকঠাক হয়নি, আর সকাল সকাল বেশ উঠতেও হয়েছিল। তো সব মিলিয়ে শরীরটা অনেকটাই ক্লান্ত ছিল। তাই দুপুরবেলায় একটু ভাত খাওয়ার পর চোখে ঘুম আটকাতে পারছিলাম না। মা ছেলে দুজনেই একটু ঘুমিয়ে নিলাম। আর ঘুম থেকে উঠে দেখো চলে এসেছি ছাদে। আমি একটু বিকালবেলায় ছাদে আসি, তো ছাদে এসে একটু ঘোরাঘুরি করি। তো আজকে দুপুরে স্নান সেরে আমি একটা শাড়ি পরেছিলাম, কারণ কি বলতো শাড়ি পরতে আমার বরাবরই খুব ভালো লাগে।
আর আজ তো রবিবার, ছেলেকে টিউশনে নিয়ে যেতে হয়নি, তাই ভাবলাম বাড়িতে একটু সাজগোজ করে ছাদে ঘুরে আসি। তো যাই হোক, আমার এই ছাদ বাগানটা দেখতে পাচ্ছ, তো প্রতিদিন সকাল আর বিকাল একবার করে আসছি। এখানে আমি না এলে কিন্তু আমার পেটের ভাত হজম হয় না বলতেই পারো। তো দেখতেই পাচ্ছ আজকের দিনটা বেশ কিন্তু ভালোই কাটলো সকাল থেকে। আজকে অতটাও বৃষ্টি হয়নি, আমি ভেবেছিলাম বৃষ্টি হবে হয়তো, কিন্তু বেশ বৃষ্টি কিছু হয়নি। তো যাই হোক, দেখো আকাশে কিন্তু মেঘলা মেঘলা হয়েই আছে চারপাশটা। আর আমাদের দেখতে পাচ্ছ এই ছাদের যে ব্যারিকেডগুলো, এগুলো কেমন যেন করে দিয়েছে। তো এগুলো কিন্তু আমি ভেবেছিলাম অন্যরকম করবে, কিন্তু এগুলো এরকম করে দেওয়াতে কিন্তু এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ যেগুলো মার দিয়েছি, তো এইরকম শাড়ি এইখানকার মেলতে পারি না, তাই যে ওপরে ছাদের উপরে এই দড়িটা টাঙানো আছে, তাই দড়ির ওপরে মেলি, আর যদি মনে হয় তো নিচে মেলি। তাই দেখো ছাদে একটু ঘোরাঘুরি করার পর আমি চলে এসেছি নিচে। আর নিচে এসেই সব শাড়িগুলো রেখে দিয়েছিলাম এক জায়গায়, আর এই শাড়িগুলো আমি কিন্তু এখন সব আয়রন করব। তো আয়রন করতে কি বলতো, আমার চিরকালেরই একটা অভ্যাস, যখনই শাড়ি পরি বা কোনো কিছু পরি সেটা কিন্তু সুন্দর করে আবার পরে গুছিয়ে রাখি, কারণ আমি চাই যখন পরের বার সেই শাড়িটা পরবো তখন যেন একদম ফিটফাট অবস্থায় পাই। তো জামা কাপড়ের যত্ন নেওয়াটা আমার কিন্তু ছোটোবেলা থেকেই একটা অভ্যাস হয়ে গিয়েছে। মার দেওয়া হোক বা ধোয়া, সব কিছুকে খুব যত্নে আয়রন করে গুছিয়ে রাখি। তো আমার মনে হয় জামা কাপড় যত্নে রাখলে সেটাও আমাদের প্রতি ভালোবাসা দেখায়। তো প্রত্যেকটা শাড়ির সঙ্গে কত স্মৃতি জড়িয়ে থাকে, তাই ওদের একটা সম্মান দেওয়া দরকার বলে আমার মনে হয়। তো একদম শুরু থেকে আমি শাড়িগুলো একটার পর একটা খুলে আয়রন করছি খুব যত্ন করে, ভাঁজ না করেই আগে পুরোটা আয়রন করি যাতে প্রতিটা শাড়ি সুন্দরভাবে ফিটফাট থাকে। আর কি বলতো, আয়রন করার পর শাড়িগুলো দেখতে যেন আরও অনেক সুন্দর লাগে। এবার সব শাড়িগুলো ভাঁজ ভাঁজ করে আমি এখন আলমারির মধ্যে তুলে রাখবো, যখন যেটা দরকার হবে তখন এক একটা করে বের করে পরবো। তো আমি কখনো একটা একটা করে করি না, একসাথে চার পাঁচটা শাড়ি আয়রন করি, এতে সময়ও বাঁচে আর কাজটা একেবারে গুছিয়ে ফেলা যায়। তো সত্যি কথা বলতে আজকে সকাল থেকে অনেক কিছুই করে ফেললাম। তো রান্না বান্না, ঘোরাঘুরি, শাড়ি মার দেওয়া, কাচাকুচি, বেশ কিন্তু কাজটা একেবারে পরিপাটিভাবে হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে শরীরটাও কিন্তু খুব সায় দিচ্ছিল না, কিন্তু সংসারের কাজ করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, দেখো সংসারের কাজগুলো সব টুকিটাকি সেরে নিয়েছি। শরীরটা কিন্তু এখনও আমার বেশ একটু ভালো লাগছে না, তাই ভাবলাম আজকের মতো ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করছি। তো কিন্তু একটা কথা বলতেই হয়, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু যদি কমেন্ট না করো আমি মন থেকে বুঝতে পারি না কেমন লাগলো।
আমি একটা একটা ভিডিও বানাতে অনেকটা সময়, শ্রম আর মন খরচ করি। তোমাদের একটা কমেন্টেই আমার এনার্জি বাড়িয়ে দেয়। তাই প্লিজ ভালো লাগলে কমেন্ট করো, লাইক দিও আর শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের সাপোর্টই আমার সব থেকে বড় প্রেরণা। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।